Subscribe Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
ডিভোর্স নিয়ে নানা টানাপোড়েন যাওয়ার পর নিজেকে আবার গুছিয়ে নিয়েছেন apu biswas. পুরোদমে শুরু করেছেন সিনেমার কাজ, তাও আবার দুই বাংলায়। শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 এর শুটিং করে কলকাতায় উড়াল দিয়েছেন শর্টকাট মুভির শুটিংয়ে। সেখানকারই এক পত্রিকায় দেয়া সাক্ষাৎকারে শাকিব খানকে মিস করেন কিনা এমন প্রশ্নের জবাবে অপু বলেন, মিস করি কিনা জানি না, তবে একটা কথা বলতে পারি, আমার কাছে সন্তান আছে, আর সে কিন্তু একা। জীবন যখন আছে তখন জীবনে নানা রকম অভিজ্ঞতা তো থাকবেই, ভালো খারাপ সব নিয়েই একটা মানুষের জীবন, তাই থেমে থাকলে চলবে না। তার উত্তরই বলে দেয় একাকী জীবন নিয়ে তিনি আর ভাবতে চান না, সন্তান আর অভিনয় নিয়েই ব্যস্ত থাকতে চান। বর্তমান ব্যস্ততা নিয়ে অপু বলেন, কলকাতায় এখন বড্ড গরম, গরমের সঙ্গে রীতিমতো যুদ্ধ করে শুটিং করতে হচ্ছে। তবে সহ অভিনেতারা ভীষণ পেশাদার, তাদের সঙ্গে অভিনয় করতে গিয়ে কোনো রকম অসুবিধা তো হচ্ছেই না, বরং প্রাপ্তি ঘটছে অনেক। অন্যদের তুলনায় কলকাতার মুভিতে এত পরে কেন যোগ দিলেন অপু জানতে চাইলে তিনি বলেন, অনেক ছবিতে অভিনয় করার অফার এসেছিল, কিন্তু করা হয়ে ওঠেনি, কারণ ঢাকায় একটার পর একটা ছবিতে অভিনয় করে যাচ্ছিলাম। এখন পর্যন্ত 96টা ছবিতে অভিনয় করেছি। বন্ধুরা, সন্তানকে আগলে ধরে অতীত ভুলে নতুন করে এগিয়ে যাওয়ার অপুর এমন প্রচেষ্টা নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।